গাঁও গ্রামের মুরব্বীরা আজ শুনে কয়, জট বাঁধানো কলা খেলে যমজ সন্তান হয়। অন্তঃসত্ত্বা মাছ কাটিলে সূর্যগ্রহণ কালে, পেটের বাচ্চা নাক কাটা হয়, দাগ পড়ে তার গালে। অন্তঃসত্ত্বা বলে তো ডেলিভারি যারা আছে, হ্যাঁ, পুয়াতি যাদেরকে বলা হয়, ডেলিভারি। ডেলিভারি মাছ কাটিলে সূর্যগ্রহণ কালে, পেটের বাচ্চা নাক কাটা হয়, দাগ পড়ে তার গালে। যার বাড়িতে গাছের ডালে ডাকবে কুটুম পাখি, যার বাড়িতে গাছের ডালে ডাকবে কুটুম পাখি, সাত সকালে তার বাড়িতে মেহমান আসে নাকি, তা সাত সকালে তার বাড়িতে মেহমান আসে নাকি। অকল্যাণ আর অমঙ্গলে রাখবে তারে ঢেকে, অকল্যাণ আর অমঙ্গলে রাখবে তারে ঢেকে, বাড়ি থেকে বের হবে যে খালি কলস দেখে। ভাইনা ভাঙ্গা আয়নায় মুখ দেখিলে কপাল নাকি পুড়ে, ভাঙ্গা আয়নায় মুখ দেখিলে কপাল নাকি পুড়ে, মাথার স্মৃতি বড় করলে বিয়ে হবে দূরে। এরকম কুসংস্কার আছে না? হ্যাঁ হ্যাঁ, মাথার সেতে বড় করলে বিয়ে হবে দূরে, মাথার সেতে বড় করলে বিয়ে হবে দূরে, ভাঙ্গা আয়নায় মুখ দেখিলে কপাল নাকি পুড়ে, মাথার স্মৃতি বড় করলে বিয়ে হবে দূরে। ঘরের লোককে ঢালা কুলা লাগবে যাহার পায়, ঘরের লোককে ঢালা কুলা লাগবে যাহার পায়, তাহার ঘরের লোককে নাকি নির্বাসনে যায়। পান খেয়ে যে ঘরের বেড়ায় মুছবে হাতের চুন। পান খাওয়ারা পান খাই দে হাতের চুন, হ্যাঁ, যে পান খেয়ে যে ঘরের বেড়ায় মুছবে হাতের চুন, তাহার নাকি অভাব বেড়ে হইবে দু তিন গুণ। পান খেয়ে যে ঘরের বেড়ায় মুছবে হাতের চুন, তাহার নাকি অভাব বেড়ে হইবে দু তিন গুণ। রাতের বেলায় যে জন দেবে টাকা পয়সা ধার, রাতের বেলায় যে জন দেবে টাকা পয়সা ধার, তাহার ঘরের অভাব নাকি দূর হবে না আর, তাহার ঘরের অভাব নাকি দূর হবে না আর। নতুন বধূ নাইওর গেলে শনি মঙ্গলবারে, নতুন বউ যদি বাবার বাড়ি যায় শনিবার অথবা মঙ্গলবার, তাহলে তার ক্ষতি হবে। এইরকম প্রথাও আছে, কুসংস্কার আছে আমাদের মুসলমানের মধ্যে। জি, নতুন বধূ নায়র গেলে শনি মঙ্গলবারে, নতুন বধূ সানায়র গেলে শনি মঙ্গলবারে, বারের দোষে তাহার নাকি ক্ষতি হইতে পারে। ঝড় বৃষ্টির সঙ্গে যদি ঝড় বাদলের সঙ্গে কব শিলা বৃষ্টি এলে, থেমে যায় তা শিল আর পাটা বাইরে ফেলে দিলে, ছেঁড়া জুতা পুরনো ঝাড়ু বেঁধে দিলে গাছে, বদনজরের কবল থেকে গাছটি নাকি বাঁচে, বদনজরের কবল থেকে গাছটি নাকি বাঁচে।
জ্ঞান বিজ্ঞানে পরিপূর্ণ আধুনিক এই যুগে, জ্ঞান বিজ্ঞানে পরিপূর্ণ আধুনিক এই যুগে অনেক মানুষ ভুগছে এমন কুসংস্কারের রোগে।